আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে এতগুলো সবজি নিয়ে এসেছে, আর আজকে এত রাত করে সবজি আনার মূল কারণটাই হলো বাড়ির ছেলে মেয়েদের আবদারে। তারা সবাই আজকে রাতে খিচুড়ি খেতে চেয়েছে আপনাদের ভাইয়ার কাছে। আর যেহেতু আজকে রাতটা ষোলোই ডিসেম্বরের রাত, তো সবার আবদারের পরিমাণটাও বেড়ে গিয়েছে। যাই হোক, সবাই হাতে হাতে আমরা সবজিগুলো কেটে নিয়েছি, আর এখানে চাল আর ডাল একসাথে মিশিয়ে রেখেছি, বাকি সবজিগুলোও কেটে দিচ্ছে। এদিকে সবকিছু নিয়ে আমি মাটির চুলায় চলে এসেছি, আর খিচুড়িটা কিন্তু অবশ্যই মাটির চুলায় রান্না করব, যেহেতু পরিমাণটা একটু বেশি সেজন্য কিন্তু গ্যাসের চুলায় রান্না করা একদমই সম্ভব না। আর আজকে সবার বায়না, আজকে খিচুড়িটা নাকি আমারই রান্না করতে হবে। যাই হোক, সবার আবদারই পূরণ করলাম।
কনকনে
শীতের মধ্যে একদম গায়ে হুডি পরে একদম অন্ধকারের মধ্যে বসে বসে খিচুড়ি রান্না করার ফিলিংসটা কিন্তু খারাপ ছিল না। যাই হোক, ভালোই লাগছিল। সবাই হাতে হাতে কাজগুলো আমাকে করে দিয়েছে, আর রান্না করার দায়িত্বটা কিন্তু আমার। আর আজকে মাটির চুলাটা কিন্তু আমি ধরিয়েছি। মাশাআল্লাহ, আজকে খুব অল্প সময়ের মধ্যেই আমি মাটির চুলাটা ধরাতে পেরেছি। এদিকে বড় একটা পাতিল বসিয়ে দিলাম, তার মধ্যে অনেকগুলো তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। সব ময় মশলা একসাথে দিয়ে আমি খুব সুন্দর করে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। শুকনো মশলাগুলো সবকিছু তেলের সাথে ভেজে নেব, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর পরিমাণ মতন আদা দিয়ে দিলাম, আর আদা তারপর সবকিছু একসাথে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিব। তারপর আমি হলুদ মরিচ যা যা লাগবে সবকিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন তেল উপরে ভেসে উঠেছে, তারপর সব সবজিগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। আর আজকের সবজিগুলো একটু কষিয়ে নিব আগে, চাল দেওয়ার আগে। সবজির পরিমাণটা একটু বেশি নিয়েছি যেহেতু সবজি খিচুড়ি, আর এখানে কিন্তু পাঁচ পদের শীতের সবজি আছে, সবগুলো সবজি কিন্তু শীতের। আজকে যেহেতু সবজি খিচুড়ি রান্না করব সেজন্য আর মুরগির মাংস বা গরুর মাংস কিছুই দিলাম না। সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে একদম সবজি দিয়েই খিচুড়ি রান্না করলে বেশি ভালো লাগে, মাংস দিলে একদমই ভালো লাগে না। আবার যদি মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হয় তাহলে বেশি সবজি দিলে আর ভালো লাগে না। যাই সবজিগুলো খুব সুন্দর করে কষিয়ে তারপর আমি চালগুলো কষিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি অনেকটি পানি দিয়ে দিয়েছি, যেহেতু আজকে খিচুড়িটা একটু পাতলা পাতলা করতে চেয়েছি। এদিকে বলক আসার পরে আমি দিয়ে দিলাম অনেকগুলো ধনেপাতা, একদম ক্ষেত থেকে তুলে আনা ধনেপাতা এগুলো। তারপর দিয়ে দিলাম সামান্য টমেটো, টমেটোটা একদম আমি লাস্টেই দিলাম, আর একদম দেশি টমেটো। ভাবেন তো খিচুড়িটা কত মজা হবে। খিচুড়ির কালারটাও এত বেশি ভালো এসেছে যে কি আর বলবো। মাঝে মাঝে আমি আমার নিজের রান্নার প্রশংসা নিজেই করে ফেলি, যাই হোক অন্য মানুষও করে, আমার রান্নার প্রশংসা মাশাআল্লাহ সবাই করে। এদিকে খিচুড়ির পানির পরিমাণটা একটু কমে এসেছে, আর আমি এখন খিচুড়িটা দমে দিয়ে দিব। তারপর আমি চলে এসেছিলাম আপনাদের ভাইয়া যে এখানে সবাইকে নিয়ে র্যাকেট খেলছে আমাদের ঘরের পিছেই। আর শীতকালের আমেজ হলো এটা, সবাই মিলে একসাথে র্যাকেট খেলে খোলা মাঠে। আসলে শীতকাল হলো একটা শৌখিন সময়, এই সময় সবকিছু করে অনেক বেশি ভালো লাগে। যে কোনো খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু করে শীতকালে অনেক বেশি ভালো লাগে। এদিকে আপনাদের ভাইয়া আবার অফিস থেকে এসেছিল, এদিকে এসে সে আবার সব ছেলে মেয়েদের সাথে র্যাকেট খেলা শুরু করে দিয়েছে। এদিকে আমিও র্যাকেট খেলা দেখতে চলে এসেছি, আর ওইদিকে আমি খিচুড়িটা কিন্তু দমে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন খিচুড়িটা একদম হয়ে গিয়েছে। খিচুড়িটা কিন্তু একদম বেশি ল্যাটকাও হয়নি, আবার একদম ভুনা খিচুড়ি হয়নি, মানে মাখো মাখো একটা ভাব আছে। আর কি যে সুন্দর স্মেল বের হচ্ছিল শীতের মধ্যে, একদম গ্রামে মোমো করছিল, অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, এখানে আমি যাকে যাকে দিব আগে তাদের বোল করে দিয়ে দিলাম, তারপর ঘরে নিয়ে এসেছি পাতিলটা। আর কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। যাই হোক, সবাইকে আমি বেড়ে বেড়ে খাওয়াচ্ছিলাম। আর এরকম রান্না করে সবাইকে বেড়ে খাওয়ানোর মধ্যে অনেক ভালো লাগা কাজ করে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।